5ই মে 2024 বিকেল 5টায় কৃষ্ণনগর দ্বিজেন্দ্র মঞ্চে তারকনাথ সরকার স্মরণানুষ্ঠান আলোচনা সভা ও গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয়। নারায়ণ সান্যাল শতবর্ষ স্মৃতি পুরস্কার প্রদান করা হয় সাহিত্যিক অমর মিত্রকে। স্বপন কুমার ঠাকুরের লোকজীবন ও লোক ইতিহাস ডক্টর অনির্বাণ জানার ছোট গল্প প্রকাশিত হয়। ফাদার দতিয়ান শতবর্ষ সম্প্রীতি সম্মান প্রদান করা হয় মুদ্রা সাহিত্য পত্রিকার সম্পাদক শৈবাল সরকারকে। প্রদান করেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুরঞ্জন মির্দে ও লেখক সুশীল সাহা। শতবর্ষে সুকুমার রায়ের আবোল তাবোল বিষয়ক আলোচনায় অংশ নেন অধ্যাপক মানবেন্দ্র মুখোপাধ্যায়, সাহিত্যিক উল্লাস মল্লিক। সঞ্চালনা করেন সাহিত্যিক তমাল বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথের গানে স্বস্তিকা ও সুস্মিতা যথাযথ। সঞ্চালনা করেন আকাশ দত্ত। কৃষ্ণনগর নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
আমার ব্যক্তিগত দুটি স্মৃতি আছে। আমি সেই স্মৃতির একটি স্মৃতি হচ্ছে 1990 সালে বোধহয় গোয়ালিয়রে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের একটা সভা হয়েছিল, তাতে আমি আমন্ত্রিত ছিলাম তরুণ লেখক হিসেবে। 90 মানে 34 বছর আগে। গিয়ে দেখলাম, মানে ওরা একটা ট্রেনে করে আমাদের নিয়ে গেছিলো গোয়ালিয়র। স্টেশনে গিয়ে দেখি নারায়ণ সান্যাল এবং তার স্ত্রী আছেন। আমরা এক কামরাতেই গেছিলাম, একটা কামরা ভাড়া করে আমাদের নিয়ে যাওয়া হচ্ছিল।
এমনভাবে নিবিষ্ট হয়ে রয়েছে। কিন্তু সুকুমার রায় কিন্তু একজন অরিজিনাল রাইটার, হ্যাঁ, একদম একটা ভিন্ন পৃথক ও স্পষ্ট জগৎ, যাকে আমরা জীবনানন্দীয় ভাষায় বলি। আরেকটা কথা আমি বলি এখানে, সেটা হচ্ছে এই প্রবাদের কথা যখন উঠলোই, আমাদের কৃষ্ণনগরের মহারাজার যিনি মানে আমাদের বাংলার সাহিত্যের যিনি প্রথম আধুনিক কবি সেই অর্থে, ভারতচন্দ্র রায় গুণাকর, তিনি আমাদের এই শহরের সভাকবি। তো তাঁরও আশ্চর্য সব কথা, এইরকম প্রবাদ প্রবচন, যেমন ধরুন বড়র পিরিতি বালির বাঁধ বা নগর পুরলে কি দেবালয় এড়ায়, এই জাতীয় যে আশ্চর্য কথা, এবং এগুলো কিভাবে যে এই শব্দ ব্যবহারের উপরে যে একটা ম্যাজিক এবং একটা আর্টিস্ট্রি এবং এমন শব্দের উপরে এমন নিয়ন্ত্রণ, এই ব্যাপারটা নিয়ে আমি যখন ভাবি যে আমরা এমন একটা স্কুলে পড়তাম, মানে আমাদের বাংলা মিডিয়াম স্কুলগুলো সেই সময় খুব গৌরবের সময় এবং শেষ গৌরবে সেট করেছে, এবং লুই ক্যারল অসামান্য, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সুকুমার রায় সে এক আশ্চর্য, মানে আমরা বাংলা ভাষায় যারা কথা বলি তারা যে কতটা আশীর্বাদ ধন্য এটা আমরা বুঝতে পারি না। যে আমরা যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, তেমন আমরা এই অসামান্য একটা সৃজন এই তাকে আমরা একটু সেলিব্রেট করতে এসেছি। আবোল তাবোল, এর মধ্যে এতগুলো দিক আছে, এতগুলো ব্যাপার ঘটেছে এর মধ্যে। তার মধ্যে আজকে আমরা একদিকে পেয়েছি একজন সৃজককে, একজন স্রষ্টাকে, যিনি যাকে সো কল্ড সিরিয়াস সাহিত্য বলে, তার বাইরেও রস সাহিত্যে আমাদের বাংলা সাহিত্যের যে একটা অসামান্য।
পাদ প্রান্তে রাখো সেবাকে, শান্তি সদন সাধন ধন দেব দেব হে। পাদ প্রান্তে রাখো সেবাকে।
না নিও না সরায়, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে।